বন্ধু, আমি সুতপা। আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তা দেখুন আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আমি জানি না আপনাদের কোথায় কার হচ্ছে, এখানে কিন্তু হচ্ছে বৃষ্টি, কিন্তু ঝিমঝিম করে। কালকে রাত্রেও বৃষ্টি হয়েছিল, কিন্তু অল্প অল্প করে বৃষ্টিটা হচ্ছে। আর একবারই মানে আস্তে আস্তে ঝিরিঝিরি আর কি হচ্ছে। তা এটাই আপনাদেরকে সকালবেলা দেখাবার ছিল। আর আমাদের আরেকটা মানে খুবই খারাপও বলতে পারেন, খুবই একটা খারাপ সংবাদ। হ্যাঁ, খারাপ তো নিশ্চয়ই, কারণ আমাদের আবার একজন দূরসম্পর্কের একজন জ্ঞাতি মারা গেছেন, সেই জন্য আমাদের আর মানে পুজোটা হবে না। সবাই বলছে এমনি সবই হবে, কিন্তু পুজোটা হবে না। তা পুজো তো করা যায় না, সেই জন্য মনটা খুবই খারাপ। আজ 3-4 দিন হয়ে গেল, জানতাম না, এই আমি কালকে জেনেছি। তা যাই হোক, সেই জন্য মানে পুজোটা করতে পারছি না। আয় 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 আয়, তাই মনটা ভীষণই খারাপ। পুজো পাশা না করলে ভাল লাগে না। এই কিছুদিন আগে হলো, 10-15 দিন ধরে চললো একটা ব্যাপার, কিন্তু মানুষের মৃত্যু তো কারো হাতে নেই, মানতেই হবে। হ্যাঁ, যা যখন যাওয়ার সময় সে তো যাবেই। তাই এটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল যে পুজো পাশা আর করতে পারছি না, সবই হবে, পুজো হচ্ছে না। আর এই যে মা ভবতারিণী মন্দির আজকে একদমই দেখা যাচ্ছে না, দেখুন একদম কুয়াশায় ঢাকা, তবু অবয়বটা বোঝা যাচ্ছে দেখুন। জয় মা, জয় মা, জয় মা। আর এই যে আদ্যা শক্তি, তা এটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল যে সকালবেলা বন্ধুদেরকে জানাই। আর সবাইকে শুভ সকাল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে শনিবার, হ্যাঁ, কিন্তু মন্দিরে যাব আমি। মন্দিরে ওই ওপরে যাব না, নিচ থেকে আপনাদেরকে যেমন দর্শন করাই তেমনই করব, কারণ ওপর থেকে আমি কোনোদিনই আপনাদেরকে দর্শন করাতে পারি না, ওখানে নিষেধ আছে ফটো তোলা, সেজন্য ডাইরেক্ট আপনাদেরকে দেখাতে পারি না। তা মন্দিরে যেমন যাই যাব, সব কিছুই হবে, পুজোটা বাদ দিতে বলেছে। আর ওই যে সূর্য মামা উঁকি দিচ্ছেন, মনে হচ্ছেন উঠবেন। হ্যাঁ, সূর্য তো উঠবেই। আর সকালবেলায় দেখুন লোভটা, দেখুন কি সুন্দর ফুলগুলো লাগছে দেখুন। তা পুজোটা করতে পারলাম না। আর এই যে এর আবার ফুল আসছে দেখুন, তা পুজোটা করতে পারছি না, ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করি। আর দেখুন এরা কি সুন্দর খাচ্ছে সাত সকালবেলা আহারে। ভাবছিলাম যে দিতে পারবো না, এখন একটু বৃষ্টিটা কমে গেল। আর আপনাদের কোথায় বৃষ্টি হচ্ছে আমাকে যদি জানান, এটা জানার অধিকার নিশ্চয়ই আমারও আছে যে আমার বন্ধুদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, আমার বন্ধুরা কি করছেন, আপনাদের ঠান্ডা পড়েছে কি না, এগুলো আমাকেও জানাবেন নিশ্চয়ই আপনারা। আর সকালবেলাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই যে পুরো ছাদ ভিজে আছে, এই দেখুন পুরো ছাদ ভিজে আছে। আর এটাই একটা খবর ছিল সকালবেলা দেওয়ার, যে পুজোটা করতে পারছি না, এখন আবার 10-12 দিন বন্ধ থাকবে, মানে চললো এখন। আর কারো মৃত্যুর ওপরেও হাত নেই, চালাতে হবে। তা সেটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল সকালবেলা। আর আমি আগে জানতাম না, আমি কালকেই জেনেছি, সেই জন্য <laughs> আমি ভুল করে দুদিন পুজো করলাম, আমি আগে জানতাম না। তারপর কালকে খবর পেয়েছি যে না, একজন মারা গেছেন, পুজো করতে নেই। তা যাই হোক, দূরে পরে হলেও তো খবরটা পেলাম। আর অজান্তে কোনো দোষ নেই। আর পুজোটা করেও ফেলেছি কাল দুদিন, তাতে কিছু হবে না, কোনো কিছুই কোনো কিছুতে হয় না, কিন্তু সবই আমাদের মনের ব্যাপার। আবার মানতেও হবে, নিশ্চয়ই মানতে হবে, সব কিছুই মানতে হবে। আমরা একটু আবার মানি, দেখুন মানতে তো লাখ টাকা লাগে না কি, যেগুলো মানা যায় সেগুলো মানি, অত তর্কে যাই না। তা বন্ধুরা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আর আজকে এই যে দেখুন কেমন একটা ভিজে ভিজে পরিবেশ, তা যাই হোক এর মধ্যে আনন্দ তো খুঁজে নিতে হবে। আর সূর্য মামা উঁকি দিচ্ছেন, মানে সূর্যও উঠবেন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। তা এখন এইটুকু, টাটা, সবাই ভালো থাকুন।